ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসলাম। তিলোত্তমার খুন এবং ধর্ষণ মামলায় গতকাল সিবিআই এর আইনজীবী আদালতে চার্জশিট জমা দিয়েছে এবং সেখানে তিনজন মেন মাথার নাম তারা কিন্তু বলেছে। অর্থাৎ তিলোত্তমার খুন এবং ধর্ষণ মামলায় তিনজন মেন মাথার নাম এবার সামনে এলো। শুধু তাই নয়, আমরা যেটা এতদিন বুঝতে পারছিলাম সেটা অবশেষে সিবিআইও সেই কথাটার ওপর শিলমোহর দিল। চলুন সমস্ত ডিটেলসে বলবো, তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সালে নয়ই আগস্ট তিলোত্তমার সাথে ঘটে গেছে ভয়াবহ একটা ঘটনা। খুন এবং ধর্ষণ মামলায় এক নিরীহ এবং আদর্শবাদী এক ডক্টরকে আমরা প্রত্যেকে হারাই, তার জন্য আমরা শোকাহত। দু হাজার পঁচিশের আজ মে মাস, নয় মাস অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তিলোত্তমার খুন ধর্ষণ মামলায় কিন্তু আসল দোষীরা সামনে আসেনি। তারই মধ্যে সিবিআই যেই ধরনের কাজ আগে করে যাচ্ছিল সেটাতে কোনোভাবেই আমরা কেউই সন্তুষ্ট হতে পারছিলাম না, শুধুমাত্র আমরা নই, এবং এর জন্য সিবিআইকে কিন্তু ভৎসনার শিকার হতে হয় শিয়ালদা আদালতে আমাদের জাজের কাছেও অনেকভাবে ভৎসনার শিকার হতে হয়। ফাইনালি তিলোত্তমার খুন এবং ধর্ষণ মামলায় সিবিআই আবার পুনরায় তারা তাদের ইনভেস্টিগেশন শুরু করেছে এবং আমরা আগেই জানি যে তৃতীয় চার্জশিটে কিন্তু দুশোটার বেশি তারা ভিডিও ফুটেজ পেয়েছে এবং দেড়শোটার ওপরে তারা সিসিটিভি ক্যামেরা কিন্তু তারা নিজেদের আয়ত্তে এনেছে এবং সেগুলো সমস্ত তদন্ত করে দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে এবং সে তার প্রসেস কিন্তু এখনও পর্যন্ত জারি আছে, যেটা গতকাল সিবিআই এর আইনজীবী আদালতে পরিষ্কারভাবে জানায়। তারই মধ্যে তারই মধ্যে শিলমোহর প্রাপ্ত, অর্থাৎ এতদিন যেটা আমরা সবাই স্বীকার করছিলাম সেটাতে শিলমোহর দিলেন সিবিআই এর আইনজীবী। অর্থাৎ তিলোত্তমার খুন এবং ধর্ষণ মামলায় যে আর্থিক দুর্নীতি সামিল রয়েছে সেটা কিন্তু গতকাল আদালতে তারা স্বীকার করলো এবং তিনজন মেন মাথার নাম তারা কিন্তু সামনে আনলো। আমরা সবাই জানি যে আরজিকরের যে প্রিন্সিপাল, প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এখনো পর্যন্ত কিন্তু জেল হেফাজতেই আছে, কারণ সে দুর্নীতি, সে আরজিকরের তিলোত্তমার খুন ধর্ষণ মামলার সাথে যুক্ত, তার সাথে এতে সে কিন্তু আর্থিক দুর্নীতির সাথেও যুক্ত, তার জন্য তাকে কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি। তার সাথে সাথে আরো তিনজন কিন্তু জেল হেফাজতে রয়েছে এবং সেই তিনজনের নাম কিন্তু সিবিআই এর আইনজীবী সামনে আনলেন যে এই তিলোত্তমা খুন ধর্ষণ মামলায় এই তিনজন কিন্তু থাকলেও থাকতে পারে। তারা হচ্ছে সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলী খান।
যা যে নাকি আফসার আলী খান, যা যে নাকি একটা ক্যাফে চালাতো, যেটা বেআইনিভাবে খুলে দেওয়া হয়েছিল এবং তার সাথে সাথে এই সন্দীপ ঘোষের ডান হাত হিসাবে কিন্তু সে কাজ করত। কারণ আমরা একটা ভিডিও ফুটেজ প্রত্যেকের মনে আছে যে দেখেছিলাম যে যখন নাকি সাংবাদিকরা ঢুকে গেছিল এবং একজন অধ্যত্ত হ্যাঁ কীভাবে একটা পাওয়ার সে পেয়েছে, যার জন্য একজন কি বলবো গেটম্যান সে কিভাবে এবং বডি গার্ড বলতে পারো, সে কিভাবে ব্যবহারটা করছে, এমনভাবে ধমকাচ্ছে চমকাচ্ছে, তার মানে বুঝতে পারছো যে আরজিকরে হসপিটালে তার রাজত্বটা কীভাবে সে টাঙাতো, কীভাবে সে খাটাতো। আজকে এই তিনজনের নাম কিন্তু সামনে এসছে, অর্থাৎ যেটা আমরা বারংবার কিন্তু তিলোত্তমার আর তার বাবা মায়ের মুখেও কিন্তু আমরা শুনেছি এবং তিলোত্তমা তার মনোমিতকেও কিন্তু বলে গেছে যে বিভিন্নভাবে এই তিলোত্তমাকে এই আরজিকর হসপিটালে কিন্তু প্রেশারাইজ করা হতো, তার এক্সট্রা ডিউটি লাগানো হতো, তাকে তার উপর টর্চার করা হতো, মানসিকভাবে প্রচুর পরিমাণে হ্যারেস করা হতো। এগুলো কিন্তু সে তার মনোবিদকে এবং তার বাবা মাকেও বলে গেছে, যেটা তিলোত্তমার বাবা বড় বারংবার কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে। এবং তিলোত্তমা এটাও বলেছে যে মা, আমি যে আরজিকরে কাজ করি, প্লিজ তুমি কাউকে বলো না, তাহলে কিন্তু আমার উপর প্রেশার আসবে। মানে একটা মেয়েকে কত রকমভাবে টর্চার করা হতো এবং শেষে সেই মেয়েটার হাতে না লড়তে পেরে তাকে পুরো পৃথিবী থেকেই সরিয়ে দিল। তাও এমনি এমনি না, তাকে নির্যাতন করে কষ্ট দিয়ে সরিয়ে দিল কিছু নরখাদক নরপিচাসের দল, যারা এখনো মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, যারা নিজেকে এখনো সতী সাবিত্রী মনে করছে। কিন্তু সিবিআই এখনো পর্যন্ত কিছু করতে পারছে না। যেখানে এই তিনজনের নাম সামনে কিন্তু এই সিবিআই আইনজীবী এই প্রথম তারা নিয়ে আসলেন এবং বললেন যে এই যে খুন এবং ধর্ষণের পিছনে আর্থিক দুর্নীতি কিন্তু সামিল রয়েছে। আমরা বারংবার শুনেছি যে কম দামের এবং নিম্নমানের ওষুধ, রিইউজ সিরিঞ্জ এইগুলো কিন্তু ব্যবহার করা হতো, যার জন্য যারা রোগীরা যারা আসতো তাদের কিন্তু ঠিকঠাক চিকিৎসা হতো না, তারা কিন্তু রোগ থেকে তারা নির্মূল পেত না। এবং এই সমস্ত প্রতিবাদ কিন্তু তিলোত্তমা বরাবরের জন্য করে এসছে, কারণ সে একজন প্রতিবাদী নারী। আর এই প্রতিবাদ করাতে তাকে পুরো পৃথিবী থেকে সরে যেতে হলো। আজকে সেও যদি তাদের কথায় তাল দিত তাহলে সে আজ আমাদের সাথেই কিন্তু থাকতো। এবার আপনাদেরকে আসল কথা বলি যে শুভ্রা ঘোষের এজলাসে এই কালকে পুরো শুনানিটা চলেছে এবং সেখানে বিপ্লব সিংহ, আফসার আলী এবং সুমন হাজরা এই তিনজনের নাম সিবিআই এর যে আইনজীবী উনি তুলে দিয়েছেন। সিবিআই এর তদন্তের অগ্রগতি নিয়ে প্রচুর প্রশ্ন তোলেন আইনজীবীরা, অর্থাৎ এই আফসার আলীর আইনজীবী কিন্তু এবং সুমন হাজরা, বিপ্লব সিংহ এদের আইনজীবীরা বিভিন্নভাবে প্রশ্ন তুলেছেন। আফসার আলীর আইনজীবী বলেন, সিবিআই এর কি সমস্যা আছে জানান, আমরা সহজেই জামিন পেয়ে যেতাম। রাজদীপ মজুমদার সিবিআই যে আইনজীবী উনি বলেন যে এটা আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলা। আফসার আলীর মানে আফসার আলীর খানের আইনজীবী এরপর জানান যে আমার মক্কেল আরজিকর হাসপাতালে প্রিন্সিপাল অফিসের সিকিউরিটি গার্ড ছিলেন, তিনি ইতিমধ্যে ছয় থেকে আট মাস জেলে রয়েছেন। এখানে দেড়শো জন সাক্ষী আছে বলে জানি, কিন্তু আমার আমরা বিরুদ্ধে কোনো চার্জশিট হয়নি। চার্জশিটে বলা হয়েছে সন্দীপ ঘোষ একটা ফেক কোটেশন দেওয়া হয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল এবং সেখানে তার স্ত্রীকে এক ক্যাফের মালিক অর্থাৎ অধীনে রাখা হয়েছিল। আফসার আলী এর মধ্যে যোগ ছিল না, তার সঙ্গে যুক্ত ছিল শশীকান্ত চাড্ডা নামে এক ব্যক্তি, কিন্তু কোথাও বলা হয়নি বা কোথাও উল্লেখ নেই যে সেই ক্যাফের অধীনে আফসার আলী ছিল। আমার বিরুদ্ধে সিবিআই এর যা অভিযোগ সব মৌখিক, কোনো চার্জ ফ্রেম করা হয়নি। নয় মাস পেরিয়ে যাওয়ার পর আমরা আমাকে আটকে রাখার কি কোনো মানে আছে? রাজদীপ মজুমদার সিবিআই আইনজীবী বলেন, এই কেস আমাদের কাছে ট্রান্সফার করা হয়েছিল রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের তরফ থেকে। এই নিয়ে একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিমও গঠন করা হয়েছিল, তারপর এটা আমাদের হাতে আসে। এই মামলার সাথে আরজিকরের ধর্ষণ এবং খুনের যোগসূত্র আছে বলেই আমাদের হাতে এই মামলাটি দেওয়া হয়। এখানে ডিসচার্জ মামলার শুনানি হয়েছে। আখতার আলী খান, আমরা সবাই জানি যে আখতার আলী খানের যে অভিযোগ করেছিল তার ভিত্তিতেই কিন্তু এই মামলাটা সিবিআইয়ের হাতে দেওয়া হয় এবং এই ভিত্তিতেই সিবিআইতে এটা আসে। পরবর্তী শুনানি রয়েছে তেরোই জুন এবং সেদিনকেই কিন্তু মেন কারা কারা জড়িত আসল জিনিসটা এবং আসল মেন মাথাটা কিন্তু সামনে আসবে বলে মনে করছি আমরা। এছাড়াও আমরা কিন্তু জানি যে সুমন হাজরা, বিপ্লব সিংহ এরা কিভাবে জাল ওষুধ বিক্রি করত, এই সন্দীপ ঘোষের হয়ে তারা কাজ করত, মেন ডান হাত বাম হাত যাকে বলে, এই সন্দীপ ঘোষের সাহায্যেই।
শুধু তাই নয় শুধু তাই নয় তারা মানুষকে কীভাবে দমিয়ে রাখতো, কীভাবে ভয় দেখাতো, সমস্তটাই কিন্তু আমরা দেখেছি। এই আরজিকরটা একটা শ্মশানপুরী হয়ে উঠেছিল। যারা ভাবছে যে তাদের সন্তানদের ডাক্তার বানাবে, তারা সত্যি তাদের মা বাবার কি করুণ অবস্থা। কারণ কিভাবে একজন ডক্টরকে সে প্রতিবাদ জানিয়েছিল বলে, সে একজন সৎ ডক্টর ছিল বলে আজকে তাকে পৃথিবী থেকেই চলে যেতে হয়। একজন সাধারণ ঘরের সাধারণ মেয়ে, ছোট ছোট স্বপ্ন সে বুনছিল, ছোট ছোট স্বপ্ন তার মনের মধ্যে গড়ে উঠছিল। সামনেই তার বিয়ে ছিল, অনেক ধরনের প্রস্তুতি সে নিচ্ছিল, কিন্তু কিছু নরখাদকের দল তাকে পৃথিবী থেকে সরিয়ে দেয় তাদের স্বার্থ সিদ্ধির জন্য। আজকে তারা মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। সত্যি ভাবতেও অবাক লাগে। আমরা সবাই আশায় থাকবো যে অবশ্যই, কারণ যেখানে তিলোত্তমার বাবা মা বারংবারই বলে যে আপনারা যদি পাশে থাকেন আমরা একদিন না একদিন বিচার পাবো। সত্যি কথা বলতে অবাক লাগে, এটা আমাদের পশ্চিম বাংলায় সম্ভব। এটা পশ্চিম বাংলা বলেই আজ দোষীরা মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। আজকে একটা বাবা মার করুণ কান্না কারোর চোখ ভেদ করছে না। আমরা প্রত্যেকে তাদের সাথে থাকব, তাদের পাশে থাকব, লড়ে যাব, যে যেখানে যেভাবে পারুক লড়ে যাব, যতদিন তিলোত্তমার খুনিরা না ধরা পড়ছে। আমরা কিন্তু পরিষ্কারভাবে জানি যে এখনও আপাতত শুধুমাত্র সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছে খুন ধর্ষণ মামলায়, কিন্তু সত্যি কি শুধু সঞ্জয় রায়ই দোষী? এটা কখনোই আমরা মানতে পারি না। সঞ্জয় রায় দোষী, অবশ্যই দোষী, কিন্তু সে একা নয়, কারণ সে স্বাভাবিক পরিস্থিতির মধ্যে ছিল না। সেদিনকে সে শুধুমাত্র একবার নয়, তিন তিনবার সে কিন্তু ড্রিঙ্ক করেছিল। একজন ড্রিঙ্ক করা ব্যক্তি, সে তার শরীরে কতটা পরিমাণে জোর থাকতে পারে সেটা কিন্তু আমরা অন্তত বুঝতে পারি। তো সেই ক্ষেত্রে সঞ্জয় রায় একাই দোষী সেটা আমরা কখনো মানি না। সে দোষী, অবশ্যই সে দোষী, কিন্তু তার সাথে আরো বড় বড় মাথারা রয়েছে। আজকে সঞ্জয় রায়কে মুখ বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু সঞ্জয় রায় যদি মুখ খোলে তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। তার জন্যই কিন্তু আমাদের রাজ্যের দিদি উঠে পড়ে লেগেছিলেন সঞ্জয় রায়ের ফাঁসি দেওয়ার জন্য, কিন্তু শিয়ালদার বিচারপতি উনি কিন্তু বুদ্ধি সম্মতভাবেই কাজ করেছেন, যেটাতে তিলোত্তমার বাবা মাও কিন্তু সায় দিয়েছেন যে উনি উনি যা বলেছেন একদম ঠিক বলেছেন, শুনানিতে যা উনি আদেশ দিয়েছেন একদম ঠিক বলেছেন, কারণ সমস্ত কিছুই তো ডিস্ট্রয়েড, সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, শুধুমাত্র সঞ্জয় রায়ই একমাত্র প্রমাণ রয়েছে আমাদের হাতে। সিবিআই সিবিআইয়ের কাজ করে যাচ্ছে, কারণ অনেক কিছু নষ্ট করে দেওয়া হয়েছে। এর আগেও আমরা শুনেছি যে অনেক কিছু ভিডিও রেকর্ডিং পাওয়া গেছে, অনেক কিছু ভিডিও ফুটেজ পাওয়া গেছে, কিন্তু কোনোটাতেই কোনো কিছু করা হয়নি। তিলোত্তমার ডিএনএ রিপোর্ট কোনো বিশেষজ্ঞকে দিয়ে কিন্তু পরীক্ষা করানো হয়নি। যারা সেখানে পিজিটি, যারা সেখানকার যারা ছাত্র তাদেরকে দিয়ে করা হয়েছে, তার জন্য ডিএনএ টেস্টের রিপোর্টও কিন্তু ঠিকঠাকভাবে আসেনি। যাই হোক, আমরা আশা ছাড়বো না, আশা রাখবো, দেখি সিবিআই কি করে এবং নেক্সট যে হিয়ারিং সেদিনকে অর্থাৎ তেরোই জুন সেদিনকে মারাত্মক কিছু আমাদের সামনে আসতে চলেছে কিনা সেটাও আমরা অবশ্যই দেখব। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। আবার আসবো কোনো নতুন প্রতিবেদন নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।